আসসালামু আলাইকুম, Taajir-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে user ম্যানেজ করতে হয়। user ম্যানেজ করার জন্য আমরা প্রথমে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি টিমস অ্যান্ড user management একটি অপশন রয়েছে। এই ট্যাবে আমরা ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটো ট্যাব রয়েছে, একটি ইউজার্স এবং একটি রোলস। আমরা user ক্রিয়েট করার জন্য আগে প্রথমে তার রোল সিলেক্ট করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অ্যাডমিন রোল রয়েছে। এখন আমরা একটি নতুন রোল সিলেক্ট করব। এখানে আমরা অ্যাড নিউ রোলে ক্লিক করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রোল ক্রিয়েট করার জন্য আমরা বিভিন্ন ধরনের পারমিশন সেট করতে পারি। যেমন আমরা যদি এখানে ম্যানেজার একটি রোল দিই, ম্যানেজার, তখন আমরা এখানে তার একটি ডেসক্রিপশন দিয়ে বিভিন্ন ধরনের পারমিশনগুলো সেট করে দিতে পারি এবং তাকে কোন ব্রাঞ্চের আমরা দায়িত্ব দিচ্ছি সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। তবে এই ভিডিওতে আমরা একটি এমপ্লয়ি ক্রিয়েট করে দেখাবো। যেমন আমরা তার ডিসক্রিপশন দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে তার পারমিশনগুলো সেট করে দেব। প্রথমে আমরা তার ব্রাঞ্চ যেটি রয়েছে সেটির পারমিশন দিয়ে বাকি ব্রাঞ্চের পারমিশনটি অফ করে দেব। এখন আমরা এখানে বিভিন্ন ধরনের যেগুলো অপশন রয়েছে এগুলো সিলেক্ট করব। আমরা যদি এখানে চাই সে কি কি দেখবে কি দেখবে না সেটা আমরা ডিটারমাইন করে দিতে পারি। যেমন আমাদের এখানে অর্গানাইজেশন রয়েছে, আমরা এটা আনক্লিক করে দিচ্ছি। অডিটস রয়েছে, অর্ডারস, রিপোর্টস, ইউজার্স, এগুলো কিছুই সে করতে পারবে না। সে শুধুমাত্র এখানে এক্সপেন্সেস এবং ইনভয়েসেস এসব করতে পারবে, ট্রানজ্যাকশনও সে করতে পারবে না। আমরা এটাও রিমুভ করে দিচ্ছি। এখন আমরা এই রোলটি ক্রিয়েট করে ফেলব। সাবমিট দিয়ে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রোল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা ইউজার্সে যাব। ইউজার্সে গিয়ে অ্যাড নিউ user দেব। এখন আমরা একজন এমপ্লয়ির অ্যাকাউন্ট অ্যাড করছি, তার ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার সময় আমরা খেয়াল রাখব অবশ্যই আমরা এই মেলটাতে যেন জায়গা খালি থাকে, সে যেন মেলটা থেকে মেল কনফার্ম করতে পারে। আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আট অক্ষরের। আমরা এইখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
সাবমিট দিয়ে দিচ্ছি। আমরা যদি এখানে দেখতে পাচ্ছি এখানে তার রোলটি সেট করতে হবে। এখন রোল সেট করার জন্য আমরা এখানে তার নামের পাশে এডিট যে অপশনটি রয়েছে এই বাটনে ক্লিক করব। এখানে রোলটি আপডেট করে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছি খুলশী এমপ্লয়ি একটি রোল, আমাদের রোল রয়েছে, আমরা এটি আপডেট করে দিচ্ছি। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি তার রোলটি এখানে আপডেট হয়ে গেছে। এখন আমরা তার ইমেল চেক করব। আমরা যদি তার ইমেলে যাই, আমরা দেখতে পাচ্ছি তাজিরের পক্ষ থেকে তার একটি ইমেল চলে গেছে। এটিতে ক্লিক করে আমরা কনফার্ম your ইমেলে ক্লিক করছি। আমরা এখানে সাইন ইন করব। সাইন ইন করার সময় আমরা তার ইমেলটি দিয়ে দেব এবং পাসওয়ার্ডটি দিয়ে দেব। আমরা সাইন ইন করব। আমরা দেখতে পাচ্ছি লগড ইন সাকসেসফুলি হয়ে গেছে এবং আমরা যেসব পারমিশন তাকে দিয়েছিলাম এর বাইরে কোনো কিছুই সে দেখতে পাচ্ছে না। যেমন এখানে আমরা তাকে রিপোর্টস, অডিটস, লগস এগুলো সব কিছু তার জন্য হিডেন করে দিয়েছিলাম, সেগুলো দেখতে পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি তার শুধুমাত্র খুলশির পারমিশনটি রয়েছে এবং যেসব আমরা দিয়েছিলাম সেগুলো এই পারমিশনগুলো রয়েছে। এখন সে শুধুমাত্র এখানে ইনভেন্টরি দেখতে পারবে এবং ইনভয়েস করতে পারবে, এর বাইরে সে কিছুই করতে পারবে না। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।